Welcome friends, আজকে মধ্যশিক্ষা পর্ষদের পক্ষ থেকে নয় সেপ্টেম্বর দু হাজার চব্বিশ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি দিয়েছে। কেন গুরুত্বপূর্ণ জাস্ট এর পরের পৃষ্ঠায় সেই বিষয়টি আমি আলোচনা করছি। এবং যেটা বলা হচ্ছে পর্ষদ বার্তা দু হাজার তেইশ, এটা বোর্ডের পক্ষ থেকে পাবলিশ করেছে এবং বিদ্যালয়গুলিকে কালেকশন করার জন্য বলা হচ্ছে। এবং আগামী এগারোই সেপ্টেম্বর এবং বারোই সেপ্টেম্বর রিজিওনাল অফিস দ্বারা যে ক্যাম্প অফিসগুলি সেখান থেকে পাওয়া যাবে, আর বারোই সেপ্টেম্বরের পর রিজিওনাল অফিস থেকে আপনারা এগুলি পাবেন। এবার এই পর্ষদ বার্তায় কি আছে দেখুন, দুটি পেজ এখানে স্যাম্পেলের জন্য দিয়েছে। পর্ষদের বহুবিধ জরুরি বিভাগ থেকে প্রকাশিত দু হাজার বাইশ এবং দু হাজার তেইশ সালের বিজ্ঞপ্তি, প্রজ্ঞাপন, পরিচয়পত্র, অধিসূচনা, নির্দেশিকা এবং আদেশনামা সংকলন। এবার মধ্যশিক্ষা পর্ষদ থেকে যে সমস্ত বিজ্ঞপ্তি বা এই যে বিষয়গুলি পাবলিশড হয় এগুলি কতটা গুরুত্বপূর্ণ বিদ্যালয়ের জন্য তথা শিক্ষক শিক্ষাকর্মীদের জন্য, এটা আপনারা সকলেই বোঝেন। তো যে কারণে এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। এবার এটার দাম পরের পৃষ্ঠায় দেওয়া আছে, দেখুন এখানে যেটা লেখা আছে মূল্য একশো নব্বই টাকা। তো প্রত্যেকটি বিদ্যালয়কে পর্ষদ থেকে যে নির্দেশটা দিয়েছে এটি কালেকশন করার জন্য, আপনারাও আপনাদের বিদ্যালয়ে এই বিষয়টি বলবেন, যে কারণে এই ভিডিওটি আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।